নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে, আর আমি বলছি অ্যালবার্টা, কানাডা থেকে। আমি যে জায়গাটায় থাকি তার নাম হচ্ছে এডমন্টন। আর আজকের ব্লগটা সকাল সকালই চালু করেছি। আমার এই ছোট্ট পরিবারের ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত স্বাগত জানাই। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের জন্য অনুরোধ রইল, ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কানাডা জীবনযাত্রার ব্যাপারে অনেক কিছু জানতে পারবেন। আর যদি কিছু জানার থাকেও তাহলেও আমাকেও কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে সকাল সকাল ভাবলাম বাগানটা একটু পরিদর্শন করে আসি। বৃষ্টি হয়েছিল একদিন আগে, তো ওই এক পশলা বৃষ্টির পর টিউলিপ গাছগুলো হঠাৎ করেই যেন বড় হয়ে গেছে। সকালে উঠে দেখছি বেশ সুন্দর কুঁড়িও এসছে। দেখে বুঝতেই পারছেন টিউলিপগুলো বিভিন্ন কালারের, কোনোটা হলুদ, কোনোটা একটু কমলা, কোনোটা আবার লাল। তো এই টিউলিপগুলো কিন্তু এখানে পেরেনিয়ালস। পেরেনিয়ালস মানে হচ্ছে প্রতি বছর এই গাছগুলো নিজে থেকেই আসে, এগুলো কিন্তু মরে না। আর এই যে শুকনো ডাঁটার মতো গাছটা দেখছেন, এটা হচ্ছে লাইল্যাক। এ দেখুন পাতা আসতে না আসতেই কুঁড়িও কিন্তু সুন্দরভাবে এসে গেছে। লাইল্যাকের বিভিন্ন প্রজাতির হয়, যেমন আমাদের দেশে টগর বা নয়নতারা গাছ এখানে সেখানে দেখা যায়, এখানেও তাই। লাইল্যাকটা ভীষণই একটা কমন একটা গাছ, যদিও বেশ দাম নেয় কেনবার সময়। যাই হোক, তো এই গাছটাও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে। আর এই যে ছোট ছোট লাল লাল গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে পিনই। এগুলো একেবারেই সামারের গাছ। তো এই যে আবার একটু একটু আসছে, এগুলোকেও পেরেনিয়ালস, মানে এর যে বাল্বটা মানে মূল যেটা, সেটা কিন্তু মাটির নিচে মাইনাস ফর্টিতেও বেঁচে থাকে। পরের বছর ওই গোড়াটির কাছ থেকে বা মূল থেকে আবার এইরকমভাবে নতুন পাতা বেরোয়। আর এই গাছগুলো কিন্তু খুব ভালো করেই জানে যে এদের কাছে খুব বেশি টাইম নেই, সেই জন্য খুব তাড়াতাড়ি এরা বাড়ে। মানে পাতার একটুখানি বেরোনোর সাথে সাথেই দেখবেন দু একদিন বাদে একবারে এক হাত হয়ে গেছে লম্বা। তারপরে আস্তে আস্তে নতুন পাতা গজাতে থাকে আর তারপরে কুঁড়ি আসতে থাকে। তো এইখানে এই কয়েকটা আমার টিউলিপ আছে, যেগুলো ধরুন প্রায় সাত আট বছর আগে বসানো। বাড়িটা কেনার পরই প্রথমেই আমরা তখন কিছুই বুঝতাম না গাছপালার, তো কিছু টিউলিপ কিনে বসিয়ে দেওয়া হয়েছিল। আর এই লাইল্যাকটা এই আগের বছরই কিনে বসানো হয়েছে। আমাদের একটা খুবই ভালো স্বভাব আছে, মানে আমার আর কর্তার, আমাদের যদি কোনো জন্মদিনে বা এইরকম ম্যারেজ অ্যানিভার্সারিতে আমরা খুব গাছ একে অপরকে গিফট দিই। আমি নিজেও ভীষণ পছন্দ করি। তো সেই রকমই একবার ও আমাকে এই লাইল্যাকটা গিফট দিয়েছিল। আর এই যে গাছটা দেখছেন, এটা লতানে এক ধরনের গাছ। এর ফুলগুলো দেখতে ঠিক লবঙ্গ লতিকার মতো, যেমন আমাদের দেশে হয় সেই রকমই। এটিও আমি একবার বার্থডেতে গিফট পেয়েছিলাম আমার এখানকার এক কি বলবো মাতৃস্থানীয় একজন লোকের কাছ থেকে। তো ভালোবেসে দিলে আমার খুব ভালো লাগে এইরকম গাছ। আর সেটা আস্তে আস্তে বড় হয়, তখনও বেশ দেখতে ভালোই লাগে। তাতে আবার ফুল ফল আসে বা পাতা গজায়, তখন খুব মজা লাগে যে আমি তো কত বুড়ো হয়ে যাচ্ছি আর গাছগুলো দেখো এখনও কি সুন্দর আছে।
আর এইদিকে আমাদের যে ড্রাইভওয়ের একদিকটাতে পুরো লাইলাক বসানো আছে, আর আর এক দিকটাতে আছে চারটে বিভিন্ন রকমের বিভিন্ন কালারের গোলাপ বসানো। এই গোলাপ গাছগুলোও কিন্তু দু ধরনের হয় এখানে। যদি তোমার আপনার ধরুন হার্ডি না হয়, মানে উইন্টারেতে না বাঁচে, তাহলে কিন্তু সেই গোলাপগুলো পরের বছর আর পরের বছর আর পাতা আসে না, কিছুই হয় না। বাট এই যে গোলাপগুলো সেগুলো হার্ডি, মানে মাইনাস থার্টি বা মাইনাস ফর্টিতে এরা বেঁচে যায়। তো প্রতিবারই এখান থেকে আবার নতুন পাতা গজায় আর খুব সুন্দর ফুল টুলও আবার দেয়। তবে জানেন, এখানের গোলাপে দেখেছি আমাদের দেশের মতো কিন্তু অত সুন্দর গন্ধ হয় না। যদিও অ্যালবার্টাকে ওয়াইল্ড রোজ কান্ট্রি বলা হয়ে থাকে। এখানকার যে ড্রাইভ নাম্বার প্লেট আর কি, ধরুন গাড়ির যে নাম্বার প্লেট হয় সেখানেও তারই ছবি দেওয়া থাকে। তো এখানে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় গোলাপ ফুল দেখা যায়। ওই এক পাটি ধরনের দেখতে গোলাপগুলো একটু ওয়াইল্ড, মানে বুনো গোলাপ ফুল যাকে বলে আর কি। তবে আমার কাছে যেগুলো আছে সেগুলো তা নয়, সেগুলো বেশ বড় বড় হয় আর একটু দোপাটি টাইপের, একটু বড় ধরনের দেখতে। যাই হোক, ফুলের গল্প আর গাছের গল্প তো অনেক শুনিয়ে ফেললাম। জানি দেশে প্রচুর গরম পড়েছে, আর এই রকম মেঘ দেখলে আপনাদের নিশ্চয়ই ভীষণ হিংসে হচ্ছে, তাই না? আজকে এক পশলা যেহেতু বৃষ্টি হয়ে গিয়েছিল কালকে, সূর্যের আলোটা আর আকাশটা মারাত্মক সুন্দর লাগছে আজকে দেখতে। তো সকাল থেকে আজকে উঠে এটা ঠিকই ছিল যে আজকে একটু মাংস ভাত হবে, তো খাসির মাংস আর কি নিয়ে এসেছিলাম। তো এটা বেবি গোট দেখতেই পাচ্ছেন লেখা আছে, আর এই ওজন হচ্ছে পাঁচশো গ্রামের জাস্ট একটু বেশি। আর দেখতেই পাচ্ছেন দাম লেখা আছে আমার এখানে চোদ্দো ডলার মতো। তো চোদ্দো ডলারকে যদি আমরা ষাট টাকা হিসেবেও চলি, তাহলে ওই আটশো চল্লিশ টাকা মতো আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে এর দাম দাঁড়াচ্ছে, মানে পাঁচশো গ্রামের দাম আটশো চল্লিশ টাকা মতো। তাহলে বুঝতেই পারছেন যে এক কিলো মাংস কিনতে গেলে প্রায় ষোলোশো আশি টাকা মতো পড়ে যায়। তো হ্যাঁ, অবশ্যই মানে এখানে কি goat meat আর ল্যাম্ব এই যাই বলুন না কেন, এইগুলো কিন্তু বেশ একটু খরচা সাপেক্ষ ব্যাপার। তো পিসগুলোও বেশ সুন্দরই করা আছে, আর ছাল টাল পরিষ্কার করে কিন্তু ছাড়ানো আছে। সেদিনে এই জন্মদিনের দিন আমি মাংসটা আর করিনি, দু তিন রকমের মাছ করে ছেড়ে দিয়েছিলাম। তো সেই জন্যই ভাব
সেই জন্য ভাবলাম আজকে একটু শুধু এই মাংসের ঝোল করব, একটু আলু ভাজবো, একটু উচ্ছে ভাজবো। আর আমি যেহেতু এই মাংস খাই না, তো আমার জন্য একটুখানি বেসনের বড়া করে নেবো, মানে দুটো তেলে ভাজা করে নেবো। আর ডাল আমার কালকেকারই আছে। আর এই যে মাংসটা ধরুন আমার আছে মোটামুটি পাঁচশো, তো বেশি নেওয়া যেতেই পারে, কিন্তু আমি এটা খুব বেশি এই জন্য নিই না, কেননা মেন যে খাবার লোক, মানে আমি কিন্তু এই খাসির মাংস খেতে পারি না। বাচ্চাদের একটু আধটু করে অভ্যেস করানো হয়েছে, তাও সেটা ওই এক দু পিসের বেশি সেরকম নয়, মানে সেরকম যে একবারে খুব ভালোবেসে খায় সেটা নয়। তবে কর্তা খেতে ভীষণই পছন্দ করে, তবে সেটা মায়ের হাতের রান্না, সেই জন্য আমি রিস্ক খুব একটা নিই না। তো চিকেন টিকেন বা মাছ টাছ দিয়েই চালিয়ে দিই। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু এরকম বড় আলু দিয়ে আর মাংসের বেশ একটু কাই কাই করে মাখা মাখা তরকারির মতো টাইপের করব। আর ঝোলটা রাখবো না, একটু মাখা মাখাই করব। আর বাচ্চাদেরও ওই একই রকমের একটু আর কি দিয়ে দেবো।
আর কর্তা মাংসটা ভীষণভাবেই ঝাল খেতে পছন্দ করে। তো দেখা যাক এই রকম ধরনের করলে কীরকম লাগে। অবশ্যই মায়ের হাতের কাছে তো আর আমাদের কিছুই নয়, তো আমরা তো অতটা ভালো পারি না, তবু চেষ্টা তো না করলে একেবারেই কিন্তু খাওয়াও হবে না। আর এইখানে জানেন তো ওই করোনার আগে গোট বা যে ল্যামের যে দামটা তাও একটুখানি কম ছিল। এখন ধরে রাখুন প্রায় ষোলোশো আর কি মতো পড়ে যায় যদি এক কিলো মাংসের জন্য। তো সেজন্য কমই আনি আমি, ওই আনলেও যেটুকু আনা হয় সেটা খুব তাড়াতাড়ি আমি খরচা করে ফেলার চেষ্টা করি, খুব বেশি দিন রেখে খাই না মাংসটা। তো আমি এই যে মাংসটা এটা নিয়েছি চলো ফ্রেশকো নামের একটা দোকান থেকে। ওটা ওই যেমন ওয়ালমার্ট, সবিজ বা সেভেন ফুড হয়, এখানকারই কানাডিয়ান দোকান। তবে এই মাংসটাই যদি আপনি কোনো দেশি দোকান থেকে আনতে যান, মানে এই ধরুন ইন্ডিয়ান পাকিস্তান যে দেশি দোকান থেকে আনতে যান, তাহলে কিন্তু এর দাম আরও বেশি পড়ে, মানে পার এলবিতে সেটা ধরুন প্রায় পনেরো ডলার পড়ে যায়। এবার বলি এই এলবির কাহানি কি। এখানকার যে জিনিসপত্র জানেন তো পাউন্ডে হিসাব করা হয় বেশিরভাগ, তো কেজি গ্রাম আমরা যেমন জানি সেইভাবে কিন্তু হিসাবটা এখানে হয় না। তো সাধারণত এক দু এলবি মানে ধরে নেওয়া হয় প্রায় সেটা এক কিলোর মতো, নশো সাত গ্রাম, মানে নশো গ্রামের থেকে একটু জাস্ট বেশি। তো দু এলবি নিলে মোটামুটি আপনার ধরুন তার মানে নশো গ্রাম মতো পড়ে। আর এই এক এলবি মানে পাঁচশোর একটু কম আর কি পড়ে। তো এলবি মানে এখানকার এই পাউন্ডের হিসেবেই কিন্তু জিনিসপত্র চলে। তো নর্থ আমেরিকাতে মানে আমেরিকার কানাডাতে এরা এই পাউন্ডের হিসাবটাই বেশি করে। তো আমার এখনও মনে আছে যখন আমরা বাচ্চাদের ধরুন ছোটোবেলায় ডাক্তারের কাছে নিয়ে যেতাম, তো তখন ওরা ন্যাচারালি এরা ওয়েট করতো, মানে মাস মাসে মাসে যে চেক আপটা হয় বা বছরে, তাতে একটা ওয়েট করে। তো তাতে তারা এলবি লিখে দিলে আমার বুঝতে ভীষণ অসুবিধে হতো। তো আমি নার্সকে হামেশা মানে সবসময় বলতাম যে আমাকে যেন কেজিতে বলা বলা হয়, তাহলে আমি বুঝতে সুবিধে আমাদের হয়, কেননা আমাদের মাথার মধ্যে অ্যাকচুয়ালি ওটাই ঢুকে আছে। চলুন হাতের কাজ করতে করতে আমি মাংসটা একটা মশলা মতো তৈরি করে নিয়েছি। মশলাটা দেখতেই পেয়েছেন একটুখানি ম্যারিনেট করে রেখেছি আমি এই আদা পেঁয়াজ বাটা দিয়ে, আর একটু ধনে জিরে গুঁড়ো, যেগুলো বাড়ির মশলা সেগুলোই। আমি না সাধারণত কেনা মশলা এই ধরনের মাংস ফাংসতে খুব একটা ইউজ করি না। আর গরম মশলা যেটা আমি ইউজ করি সেটা আমি বাড়িতেই বানিয়ে নিই। টক দই না দিলে কিন্তু একেবারে এই মাংসটা ভালো লাগবে না। তো অল্প দুটো টক একটুখানি টক দই নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর এটা তো আপনারা সবাই জানেন যে টক দই খুব ভালো করে ফেটিয়ে নিতে হয়, নাহলে কিন্তু কেটে যায়। আর দইটা যদি ইউজ করতে হয় তাহলে সেটা অনেকটা আগে ফ্রিজ থেকে বার করা উচিত। রুম টেম্পারেচার না হলে কিন্তু দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখানেই আমি এইরকম একটুখানি এমনি লঙ্কা আর একটু কাশ্মীরি আর কি যে লঙ্কাটা সেইটা, একটু হলুদ, একটু জিরে ধনে গুঁড়ো সব কিছু দিয়ে এই দইয়ের সাথে একটা বেশ পেস্ট বানিয়ে রাখলাম। এতে আমি টমেটোটা একটু কম ইউজ করব, কেননা যেহেতু দইয়ের টক ভাবটা আছে সেই জন্য। তো এই রকমের সব কিছু দিয়ে একটা মশলা তৈরি করে রাখলে কিন্তু সুবিধে হয়।
তাহলে মশলাটা যখন আমরা কড়ার মধ্যে দিই তখন চারদিকে লেগে যাবে না। তো এই একটা পেস্ট মতো বানিয়ে রাখলাম। আর আমি এক্ষেত্রে অনেকটাই বেশি পেঁয়াজ ইউজ করেছি, দেখতেই পেলেন যে বেশ বড় বড় দুটো পেঁয়াজ ইউজ করেছি, যেটা আমার অল্প একটু মাংসের জন্য, মানে আমি হাফ মাংসটা করলাম, তার মানে আজকে ধরতেই পারেন যে আড়াইশো থেকে তিনশো গ্রাম মাংসটা আমি করলাম, যাতে একদিনই আজকেই খেয়ে শেষ হয়ে যায়। আর ওই জাস্ট দু তিন পিসের বেশি হয়তো কেউই সেরম পাবে না, বাচ্চারা তো এই একদমই কম খায়, দু পিস করে খাবে অ্যাকচুয়ালি কর্তাই। আর এটা হচ্ছে আমার গোটা গোটা গরম মশলাটা। তো এতে আমি এই যে যেমন বাকি জিনিসগুলো আমি একটু গুঁড়িয়ে নেব, আর তেজপাতাটা আর শুকনো লঙ্কাটা সরিয়ে নিয়ে ওটা একটু ফোড়ন দিয়ে নিলাম গরম তেলে। আর বাকি যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন সেইগুলো দিয়ে একটা ওই পাউডার টাইপের বানিয়ে নেব। এখানে জানেন তো যেটা আমরা মশলা বাটি, বাটা মশলা তো অ্যাকচুয়ালি নয়, ওটা আমরা গুঁড়ো করে নিই। একটা কফি গ্রাইন্ডার যে মেশিন আছে ভারী কাজে লাগে, সমস্ত মশলা গুঁড়োনোর জন্য ওই মেশিনটাই আমরা সাধারণত কাজে লাগাই। এই দেখুন আমার মোটামুটি সব কিছু ভাজা হয়েও গেছিলো। তো ওই অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাংসটা খুব হালকা হালকা করে কষছি। খাসির মাংস করতে তো এমনিতে প্রচুর দেরি লাগে, যেহেতু আজকে অন্য কোনো রান্না নেই সেই জন্য মন দিয়ে শুধু এই রান্নাটাই করছি। তো আজকে বাইরে যে আর কি গ্রসারি টসারিগুলো আমি কালকেই করে রেখেছিলাম, কেননা এই মাংসটা রাঁধতে কিন্তু অনেকটাই টাইম লাগে, প্রায় এক দেড় ঘন্টা তো লেগেই যায়। এই ছিল আজকের আমাদের থালি, ভাত, তার সাথে দুটো একটু আর কি একটু আলু ভাজা, মাংসের ঝোল, পায়েসটা আমার কালকের ছিল। তো এই দিয়েই আজকে আমাদের লাঞ্চ হয়ে গেল। আর আমার আছে একটুখানি তেলে ভাজা, আর আমার কালকের ডাল আছে। চলুন আজকে আমার এই ছিল থালি। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না কিন্তু। আর কানাডার ব্যাপারে বা আমাদের ব্যাপারে যদি কিছু জানার থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভীষণ খুশি থাকবেন, ভালো থাকবেন। আজকে তাহলে রাখি, যাই আবার ছোটোখাটো এরকম কোনো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব।